সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত 17 বছরে যে জুলাই 24-এ যে গণহত্যা দেখেছি, এই সব কিছু
আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচারের রায় প্রকাশ করা হবে এবং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী সিম্প্যাথাইজাররা, খুনি হাসিনার সিম্প্যাথাইজাররা তাদের যত অস্ত্র আছে সবগুলো নিয়ে অলরেডি মাঠে নেমে গেছে। আমরা দেখতে পাচ্ছি কাদের সিদ্দিকীর মতো সম্মানিত ব্যক্তি সে এক নোংরামি, এক ঘৃণ্য প্রচেষ্টায় নেমে গেছে। শেখ হাসিনাকে সে এখন মা ডাকছে। আমরা দেখতে পাচ্ছি শেখ মুজিবকে যারা বাবা মনে করে, শেখ হাসিনাকে যারা মা মনে করে, সেই সিম্প্যাথাইজাররা আগামীকালকে দীর্ঘদিন থেকেই তারা হচ্ছে নেমে পড়ছে আগামীকালের প্রস্তুতি হিসাবে। আমরা দেখতে পাচ্ছি তারা ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার অপরাধকে ছোট করার, লঘু করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা হাসিনার অপরাধকে লঘু করার চেষ্টা করবে তাদেরকে আমরা কোনোভাবেই ছাড় দিব না।
শুধুমাত্র জুলাই গণহত্যায় শেখ হাসিনা কর্তৃক ঘটিত একমাত্র গণহত্যা নয়, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ক্ষতিকর এলিমেন্ট। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে সবচেয়ে বেশি ভুলুণ্ঠিত করেছে আওয়ামী লীগ। যার শুরু হয়েছে শেখ মুজিব কর্তৃক, শেষ হয়েছে শেখ হাসিনা কর্তৃক। বন্ধুগণ, আমরা দেখেছি ৭১-এর পরে শেখ মুজিব বাংলাদেশের প্রথম স্বৈর শাসক হিসেবে আবির্ভূত হয়। এরপরে বাংলাদেশের তখনকার রাজনীতিবিদদের ভুলের কারণে বাংলাদেশ আওয়ামী লীগ আরো একবার রাজনীতি করার সুযোগ পায়। এবং এরপরে আমরা দেখেছি সুযোগ পাওয়ার ৩০ বছরের মাথায় ক্ষমতায় এসে গত ১৬ বছরে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, বহু মায়ের বুককে খালি করেছে। সুতরাং আমরা যখন আওয়ামী লীগকে স্মরণ করি, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করি, মনে রাখতে হবে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ঘৃণিত দলটির নাম আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ এখন জয় বলে কারণ বাজারে, বাংলা বলে টিএসসিতে। এরা নাকি আবার বাংলাদেশে লকডাউন দিবে, বলছে রাস্তায় গাড়ি চলে না, কিন্তু গাড়ি চলে না জ্যামের কারণে, গাড়ি নাকি লকডাউনে চলে না। বন্ধুগণ, আমরা বলে দিতে চাই দিল্লির রাজনীতি আর বাংলাদেশের মানুষ মানে না।
দিল্লির রাজনীতির কবর গত 5 আগস্ট হয়ে গেছে। দিল্লির রাজনীতিকে নতুন করে বাংলাদেশে ফেরানো যাবে না। বন্ধুগণ, আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার বহু আওয়ামী লীগ নেতাদেরকে খুব দ্রুত গতিতে জামিনে ছেড়ে দিয়েছে। আইন বিভাগ, বিচার বিভাগকে আমরা স্বাধীন মনে করি, কিন্তু প্রশ্ন করতে চাই, আইন উপদেষ্টা বরাবর যাদেরকে জামিন দেওয়া হয়েছে তাদেরকে কি মর্মে জামিন দেওয়া হয়েছে? সাবের হোসেন চৌধুরীকে কেন গ্রেফতারের মাথায় সেপ্টেম্বর মাসে জামিন দেওয়া হলো? সাবের হোসেন চৌধুরী এই গুম খুনের পিছনে বয়ান উৎপাদনকারীদের একজন। বন্ধুগণ, আমরা টেলিভিশন টকশোতে যে সকল বুদ্ধিজীবী নামক প্রাণীদের চেহারা দেখি, তাদের মন গত কয়েকদিন ভালো নেই। তারা এখন আর অগ্নি সন্ত্রাস নিয়ে কিছু বলে না। প্রথম আলো ডেইলি স্টারের প্রথম পাতায় ছাপা হয় না যে আওয়ামী লীগ গাছ কেটে পরিবেশ নষ্ট করছে। 2013-14 সালে আমরা দেখেছি যেখানেই গাছ কাটা হতো, কে কাটছে না কাটছে তার কোনো বালাই নাই, তারপর তো বিএনপি জামাতের উপরে তারা নাকি পরিবেশ নষ্ট করছে। এখন যে সারা দেশে আওয়ামী লীগ গাছ কাটছে, সেগুলো আওয়ামী লীগ ফলাও করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে। আমি প্রথম আলো ডেইলি স্টারকে জিজ্ঞেস করতে চাই, এখন কি পরিবেশ নষ্ট হয় না? সুতরাং আওয়ামী লীগের পক্ষে যারা ইনিয়ে বিনিয়ে, ফেসিবাদের পক্ষে যারা ইনিয়ে বিনিয়ে এখনো বয়ান উৎপাদন করছেন, আপনারা সাবধান হয়ে যান। গত এক বছর বিপ্লবীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা ধৈর্যের পরিচয় দিব না। এই ডাইনোসর আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর পায়তারা করবেন না। বাংলাদেশে কচু ক্ষেত, বিভিন্ন ক্ষেত, যত খেতি যতভাবেই প্রচেষ্টা চালাক, আওয়ামী লীগ বাংলাদেশে আর ব্যাক করতে পারবে না। আওয়ামী লীগ ব্যাক করতে হলে জাতীয় ছাত্র শক্তির প্রত্যেকটি কর্মীর বুকের উপর দিয়ে ফিরতে হবে। সবাই রাজপথ ছেড়ে গেলেও জাতীয় ছাত্র শক্তি রাজপথ ছেড়ে যাবে না। এবং আওয়ামী লীগের বিচার বাংলাদেশে হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার দেখবে। শহীদ আবু সাইদের মা, ওয়াসিমের মা, মুগ্ধের মা শেখ হাসিনার বিচার দেখে কালকে সন্তুষ্ট হবেন, তাদের বুকে একটু হলেও শান্তি ফিরে পাবে। বন্ধুগণ, এই ক্যাম্পাস, এই রাজপথ আমাদের ঠিকানা। এই ক্যাম্পাসে, এই রাজপথ থেকে যে গণ অভ্যুত্থানের সূচনা হয়েছে, সেই ক্যাম্পাসে আমরা আছি, সেই ক্যাম্পাসে আমরা থাকবো। সেই ক্যাম্পাস থেকেই খুনি হাসিনা, খুনি আওয়ামী লীগ, খুনি ছাত্রলীগ, খুনি যুবলীগের বিরুদ্ধে রাজপথ কম্পিত হবে ইনশাআল্লাহ।